चुनौती ये कि बंगाल के लिए जो पैसा हम राज्य सरकार को सीधे भेजते हैं, उसका ज्यादातर हिस्सा यहां लूट लिया जाता है।
বাইশে অগস্ট দমদমের সভা থেকে রাজ্যের শাসক দলের বিরুদ্ধে এভাবেই তোপ দেগেছিলেন প্রধানমন্ত্রী। অভিযোগ তুলেছিলেন কেন্দ্রের পাঠানো টাকা লুট করছে তৃণমূল। মঙ্গলবার বর্ধমানের সভা থেকে প্রধানমন্ত্রীকে পাল্টা নিশানা মমতার। ভোট এলেই পরিযায়ী পাখির মতো বাংলায় আসেন, বাংলাকে চোর বলছেন, লজ্জা করে না? উত্তরপ্রদেশ, মহারাষ্ট্র সব থেকে বড় চোর, তোপ মমতার।
কেন বলবেন বাংলায় সব চোর, তাই আমি টাকা বন্ধ করেছি? উত্তরপ্রদেশ সবচেয়ে বড় চোর, মহারাষ্ট্রের আপনার ডাবল ইঞ্জিন সবচেয়ে বড় চোর, বিহারের ডবল ইঞ্জিন সবচেয়ে বড় চোর। আগে চোরদের দিকে তাকিয়ে দেখুন।
বাঙালি এই মুহূর্তে মমতা বন্দ্যোপাধ্যায় বা তৃণমূল কংগ্রেসকে তাদের প্রতিনিধি হিসেবে মনে করছেন না। প্রধানমন্ত্রী যদি অপমান করে থাকেন, বাঙালি যদি অপমানিত হয়ে থাকে, বাঙালি বিজেপিকে তার জবাব দেবে। কিন্তু বাঙালিরা তো আমাদের বলছে যে কি করে সরকারটা আছে।
এসআইআর আবহে ফের নির্বাচন কমিশনকে তোপ মুখ্যমন্ত্রী। বিজেপির ললিপপ হবেন না, তাহলে দেশের মানুষ ক্ষমা করবে না, নির্বাচন কমিশনকে নিশানা মুখ্যমন্ত্রীর।
আর ইলেকশন কমিশন, আপনাকে অনেক প্রণাম জানাই, অনেক সালাম জানাই, প্লিজ দয়া করে বিজেপির ললিপপ হবেন না, প্লিজ দয়া করে বিজেপির ললিপপ হবেন না, তাহলে কিন্তু দেশের মানুষ ক্ষমা করবে না।
পশ্চিমবঙ্গের যে রাজ্য নির্বাচন কমিশনার আছেন, একদম কুমোরটুলির অসুর, ওনাকে উনি ললিপপ, ওনার ভাজা চপ বেগুনি খাইয়ে খাইয়ে অভ্যস্ত হয়েছেন, ওই জন্য মনে করছেন যে এগুলোই চলে।
ভিন রাজ্যে বাংলা ভাষীদের হেনস্থা নিয়ে ফের সরব মুখ্যমন্ত্রী। তার দাবি, দক্ষতা রয়েছে বলেই বাংলা শ্রমিকদের ডাকা হয়। বাংলাতেও দেড় কোটি ভিন রাজ্যের পরিযায়ী শ্রমিক আছে, বাংলায় তাদের গায়ে হাত পড়ে না।
বাংলার শিক্ষক শিক্ষিকাদের মেধা, বাংলার গবেষকদের মেধা সারা বিশ্ব প্রণাম জানায়, সারা বিশ্ব সালাম জানায়। তাই জেনে রাখবেন, কোমরে শিকল বেঁধে গুজরাটের লোকেদের ট্রাম্প তাড়িয়ে দিলেও আমেরিকান প্রেসিডেন্ট বাংলার মেধাকে তাড়াতে পারে না।
মধ্যমগ্রাম, বারাসাত, শিলিগুড়ি থেকে এপিক কার্ড বানিয়ে কিংবা আধার কার্ড বানিয়ে তারা অসুবিধার সম্মুখীন হবে, এটাই স্বাভাবিক। কোথাও কোনো পরিযায়ী শ্রমিক আতঙ্কে নেই। নির্বাচনের ফল বেরোন, বুঝতে পারবেন। আমি আবার চ্যালেঞ্জ করছি।
অনুপ্রবেশ ইস্যুতে ফের সরব মুখ্যমন্ত্রী। বাংলায় নাকি সব বাংলাদেশি, দু দেশের ভাষা এক হলে কি করার আছে, আক্রমণ মুখ্যমন্ত্রীর।
বারে বারে আসবে আর বলবে বাংলায় নাকি সব বাংলাদেশিরা থাকে, এখানে নাকি সব বাংলাদেশ হয়ে গেছে। কোথার থেকে হলো?
উনিশশো সাতচল্লিশ সালে স্বাধীনতা আন্দোলনের পর যখন দেশ ভাগ হয়েছিল, আপনারা কি করেছিলেন? ভারত ভাগ করতে গিয়ে বাংলাকে ভাগ করেছিলেন।
তো ইতিহাসই নতুন করে বদলে দিচ্ছেন। উনি যে রাজনৈতিক দলের গর্ভ থেকে জন্ম নিয়েছিলেন, সে সময় প্রত্যেকটা ওই হিন্দু কংগ্রেসি বাঙালিদের ভোট এই প্রাদেশিক আইনসভায় পশ্চিমবঙ্গ সৃষ্টির পক্ষে পড়েছিল।
ছাব্বিশের লক্ষ্যে দমদমে সুর চড়িয়েছিলেন মোদী, এবার পাল্টা বর্ধমান থেকে সুর সপ্তমে তুললেন মমতাও। ছাব্বিশের লড়াই ঘিরে সরগরম বঙ্গ রাজনীতি। Bureau report, N K T V Bangla.